আয় তাহলে ওঠো ওঠো, গাড়িতে ওঠো। আমরা সবাই মিলে চলে আসছি এখানে, মানে মোটামুটি বেশ বাঙালি। আহিল দেখা ওখানে কি লেখা আছে, কি লেখা পড়ে শোনাও।
Stop killing our children. Stop killing our people.
আরে দেখো তোমারটাতে কি লেখা।
No more oppression, we want solutions.
The back from 1952, what is happening? All the time students are informed. They are leading the nation of Bangladesh. So at the moment, if the event is happening, if the government is agree with the student, it will be not happen. But today what is happening? Only ignorance of students' rights. So we just keep ourselves always to supporting them.
বৈষম্যের ঠাঁই নাই তোমার আমার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার স্বাধীন বাংলায়। Back down Hasina, step down Hasina. আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি, আমরা আমাদের ভলান্টিয়ারদের, আমি আমাদের ভলান্টিয়ারদের রিকোয়েস্ট করবো, সামনে যারা আছে সবাই একটু প্রপারলি দাঁড়াই। আমরা যেহেতু আমরা আমাদের শহীদ ভাই বোনদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করছি, আমি চাই না কোনোভাবেই তারা যেন অপমানিত ফিল করে। সুশৃঙ্খলভাবে সবাই আমরা দাঁড়াবো, সুশৃঙ্খল সবাই আমরা দাঁড়াবো। সবাই আমাদের প্ল্যাকার্ড গুলো তুলে ধরি, আমাদের প্ল্যাকার্ড গুলো সবাই তুলে ধরি।
হ্যাঁ, আমরা এখন থেকে 1 মিনিট নীরবতা পালন করবো। আপনারা চাইলে ছবি তুলতে পারেন, কোনো সমস্যা নেই। আশেপাশে আর সবাই কারো আশেপাশে যদি কোনো পানির বোতল বা কোনো ময়লা থাকে সবাইকে রিকোয়েস্ট করবো ওগুলো কালেক্ট করে নিতে। সবাই কাইন্ডলি যদি 1 মিনিট একটু বসতো, 1 মিনিট একটু বসতো, জাস্ট 30 সেকেন্ড প্লিজ। সবাই একটু কাইন্ডলি বসবো প্লিজ, প্লিজ ভাইয়া রিকোয়েস্ট, ভাই বোন প্লিজ রিকোয়েস্ট, একটু বসবো আমরা। আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলবো। হয়তোবা আমরা আমাদের ফ্যামিলি আমাদের দেশের জন্য কিছু করতে পারছি না, হয়তো যখন তারা এই ছবিটা দেখবে তারা।
আমাদের
আচ্ছা, আমরা কি এখন হ্যাপি? আরেকটা স্লোগান দেবেন? আরেকটা স্লোগান
কে ছিল অধিকার, কে দিলাম অধিকার, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, আমরা নই রাজাকার, আমরা বাংলার সন্তান, আমরা নই রাজাকার। স্বৈরাচার, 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 বৈষম্যের ঠাঁই নাই,
সোনার বাংলায়, তোমার আমার বাংলায়। Thank you, thank you very much. আমরা প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। যারা সবাই।
আমাদের আজকের কর্মসূচি এখানেই শেষ, আমরা চলে যাচ্ছি। আরো অনেক মানুষ আছে, বাট আসলে মেন যেটা হওয়ার দরকার ছিল সেটা হয়ে গেছে। এখন আর তেমন কিছুই না, সবাই আছে, যার যার মতন করে একটু ভিডিও করতেছে বা ছবি তুলতেছে। আমাদের যতটুকু দরকার ছিল এখানে ছিলাম, এখন চলে যাচ্ছি। তো আসলে লাস্ট কিছু কথাই বলবো, এখান থেকেই বলে শেষ করে যাই। সেটা হচ্ছে যে এই যে এত কিছু আমরা এত প্রতিবাদ বা এত কষ্ট করতেছি, প্রবাসী বলেন বাংলাদেশের মানুষ বলেন, শেষমেশ আমরা কি চাই? আমরা চাই একটা সঠিক এবং সুন্দর হচ্ছে সমাধান। কারণ এতগুলা প্রাণ গেছে, তারপরে এত মানুষ ব্যথা পাইছে, বা এত মানুষের জীবনে বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে যারা রাস্তায় থাকে, ভ্যান চালক, রিক্সা চালক বা পথচারী যারা আছে, যারা পথের ভিতরেই থাকে, সুবিধা বঞ্চিত বা অনেকেই আছে, তাদের কষ্টটা আরো অনেক বেশি। কারণ দেশের এরকম একটা অবস্থা হলে আমরা না হয় ঘরে খাবার থাকে, আমাদের যতটুকুই থাকুক না কেন আমরা হচ্ছে খেতে পারি, আমাদের যথেষ্ট আছে বা আমরা সার্ভাইভ করতে পারবো। কিন্তু তাদের কথা একটাবার চিন্তা করেন, দেশে এরকম একটা পরিস্থিতি হলে আমাদের থেকে ওদের কষ্টটা তো অনেক বেশি। তার থেকে বড় কথা এই যে এতগুলা প্রাণ গেল, এতগুলা প্রাণ গেল, প্লাস এত মানুষ হচ্ছে ইনজুর হয়েছে হসপিটালে, মানে মানুষ আর মানুষ। তো সবকিছু শেষে আমাদের কি সমাধান? এই যে কষ্টটা করছে এটার সমাধানটা কি? আমরা একটা সুস্থ এবং সুন্দর বিচার চাই, এটাই। তাছাড়া আমাদের আসলে কোনো কিছু চাওয়ার নাই। এই যে আমরা প্রবাসীরা এত কষ্ট করতেছি, আজ 2-3 দিন হয়ে গেছে আমাদের দেশে কারোর সাথে যোগাযোগ হচ্ছে না, কথা বললেও কিন্তু 2-1 মিনিটে বেশি কথা বলা যাচ্ছে না। জানি না আপনারা কেউ জিনিসটা দেখছেন কিনা, খেয়াল করছেন কিনা, আমি হাঁটিয়ার কথা বলি। সেটা হচ্ছে যে 2-1 মিনিট কথা বলার পরে কিন্তু লাইনটা অটোমেটিকলি কেটে যাচ্ছে, ইভেন লাইনটা ক্লিয়ার না, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না, যা শুধু ভালো মন্দটুকু জিজ্ঞাসা করেই কিন্তু কথা শেষ। ইভেন নেটের কথা তো আমি বাদই দিলাম, বাংলাদেশের কোনো ধরনের কোনো আপডেট নাই, বাংলাদেশের কোনো ধরনের আপডেট নাই। সো এত কষ্ট করার পরে আমরা প্রবাসীরা চাই যে একটা সুন্দর এবং সঠিক এবং সুন্দর একটা বিচার হোক। তো সবাই দোয়া করেন বাংলাদেশের জন্য, এবং যে যেখানে আছেন যেমন ভাবে আছেন আপনাদের মতো করে প্রতিবাদটা করেন।